হ্যালো বন্ধুরা, আজকে Durga Puja র কিছু মগের psd নিয়ে এসেছি, মহালয়া থেকে বিজয়া পর্যন্ত, যেটা অনুরোধ করেছিলেন অ্যাপেল স্টুডিও, তিনি তার কমেন্টের মাধ্যমে জানিয়েছিল এইরকম psd দরকার, সেই জন্য আপলোড করে দিলাম। আপনারা চাইলে যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা ফ্রিতে ডাউনলোড করে নিতে পারেন। ডাউনলোড করার জন্য যেমন প্রতিটি ভিডিও থাকে ছটি সংখ্যার পাসওয়ার্ড এই ভিডিওতে আছে, কোনো সমস্যা নেই, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখে ডাউনলোড করে নিতে পারেন। আপনার যদি অন্য কোনো psd বা Photoshop রিলেটেড যদি আপনার কিছু প্রয়োজন হয় তাহলে কমেন্ট করে জানাতে পারেন। আশা করি একটু দেরি হলেও রেডি করতে হয়তো একটু সময় লাগে, আপনাদের psd প্রোভাইড হান্ড্রেড পারসেন্ট করে দেবো, একটু সময়ের অপেক্ষা করতে হবে। যদি আপনার কিছু প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন। এখন যে ভিউ দেখছেন পিএসডিতে, অ্যাকচুয়াল পিএসডিতে কেমন ভিউ আসবে এবং প্রিন্ট করার পরে সেটা মকআপও করে দিয়েছি, তার আগে একটু দেখে নিন। বন্ধুরা, আমার চ্যানেলে প্রচুর পরিমাণ আপনি যদি সাবলিমেশন প্রিন্টেড বা অন্যান্য বিজনেসের প্রতি রিলেটেড থাকেন তাহলে আশা করি আমার চ্যানেলটি আপনাকে উপকৃত করবে। যদি Photoshop এর কাজও করেন, ফটোর কোনো কাজ করেন, সেখানেও আপনারা আমার চ্যানেলটা একটু ভিজিট করে দেখতে পারেন, আশা করি আপনাদের কাজে আসবে। এখানে ভিজিটিং কার্ড থেকে আরম্ভ করে ফটো ফ্রেম, coffee mug, আপনারা যদি সাবলিমেশন ব্যবসা নতুন শুরু করতে চাইছেন বা বা আইডিয়া করেছেন যে এই ব্যবসা করবেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই দেখুন, কারণ এখানে আপনাদের টি শার্ট কীভাবে প্রিন্ট করা হয় বা মগ কীভাবে প্রিন্ট করা হয় বা অন্যান্য সাবলিমেশন প্রোডাক্ট কীভাবে প্রিন্ট করা হয় সমস্ত এখানে লাইভ দেখানো হয়েছে এবং কত ডিগ্রি সেলসিয়াস থাকবে প্রিন্ট করার জন্যে সবগুলো বাংলাতে একদম খুব সহজ সরলভাবে আপনাদেরকে দেখানো হয়েছে। চলুন এবার ডাউনলোড আপনার করতে গেলে আপনাকে sunset trick ইউটিউবে আসতে হবে, মানে সার্চ বারে আসতে হবে, sunset trick সার্চ করবেন এবং যে ভিডিও দেখছেন ওই ভিডিও ডেসক্রিপশানে চলে যাবেন, একদম মোর অপশানে যাবেন, গিয়ে একদম নিচে দেখবেন একটি গুগল ড্রাইভের লিঙ্ক আছে, ক্লিক করবেন, ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড করার পরে এরকম একটি জিপ ফাইল আসবে। আমি জিপ ফাইলটা ওপেন করছি, আপনারা দেখছেন, দেখুন এরকম একটি জিপ ফাইল আসবে।
वीडियो देखने वाले सभी मित्र psd file download करें। याद रखें कि छह अंकों के पासवर्ड हैं जो पूरे वीडियो में एक एक करके दिखाए गए हैं। अगर आपके पास पूरा वीडियो देखने का समय नहीं है तो वीडियो न देखना ही आपके लिए बेहतर है। कृपया पूरा वीडियो देखे बिना पासवर्ड के लिए टिप्पणी न करें।
আপনারা শুনে নিয়েছেন, ব্যাস এবার আপনার যে ছটি সংখ্যার পাসওয়ার্ড আছে আমি এক এক করে এখানে টাইপ করছি, আপনারা ভিডিও একদম শেষে শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনারা ছটা সংখ্যার পাসওয়ার্ড পেয়ে যাবেন। দেখুন আমি এক্সট্রাক্ট করে নিচ্ছি, এরকম পিএসডিগুলো আছে, মহালয়া থেকে বিজয়া পর্যন্ত একটি একটি করে psd আছে। চলুন Photoshop টা ওপেন করে নিলাম এবং প্রতিটি psd ওপেন করে নিচ্ছি Photoshop এ, সবগুলি একসঙ্গে Photoshop ওপেন করে নিচ্ছি, এক এক করে ওপেন হচ্ছে। আপনার কম্পিউটার যতটা স্পিড হবে ঠিক সেই পরিমাণে স্পিডে আপনার স্লো এবং স্পিড হতে পারে, সেটা কোনো সমস্যা হবে না আশা করি।
দেখুন, আমি একটি পিএসডি জাস্ট এডিট করে দেখাবো এবং বাকিগুলি ফাস্ট ফরওয়ার্ড করে দেবো শুধু টাইমটা বাঁচানোর জন্যে। বন্ধুরা, আপনারা ফ্রিতে যদি এত সুন্দর পিএসডি লাগে আপনাকে সাতটা মিনিট সময় ব্যয় করতে হবে। আপনার যদি সময় এখন না থাকে, পরে যখন সময় হবে তখন ভিডিওটা দেখবেন এবং পাসওয়ার্ড কালেক্ট করবেন, কোনো সমস্যা নেই। বন্ধুরা, আমি এমন করে সাজিয়েছি একদম গ্রুপভাবে, যারা একদম নতুন Photoshop শিখছেন সেই সব বন্ধুদের যাতে সমস্যা না হয়। এখানে এরকম যদি আপনার গ্রেডিয়েন্ট প্রয়োজন হয় তাহলে আমার আপনি ডেসক্রিপশানে চলে যান, লিঙ্ক পেয়ে যাবে, ফ্রিতে ডাউনলোড করে নিতে পারেন। দেখুন, টেক্সটের যেমন কালারগুলি আছে সেগুলোও চেঞ্জ করে নিতে পারবেন এবং এডিট করে নিতে পারবেন। আপনার হয়তো মনে হতে পারে যে এই দেবী মা আসছে, এই লেখাটা আপনি অন্য লেখা দিতে চাইছেন, সেটাও পারবেন। খুব একটা এই পিএইচডিতে কাজ নেই, শুধু তিন চারটে ফটোর ব্যাপার আছে এখানে। আপনার যেটা চাইবেন সেটা নিয়ে কাজ করতে পারেন। এখানে ফটো যদি চেঞ্জ করতে হয়, দেখুন আমি এখান থেকে একটি ফটো নিচ্ছি, যে কোনো একটি ফটো নেব। আমি র্যান্ডম কোনো একটি ফটো নিচ্ছি, আপনি আপনার পছন্দ মতো যে কোনো ফটো নেবেন, কোনো সমস্যা নেই। এই ফটোটি নিলাম, জাস্ট ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন এখানে আনার পরে কিন্তু সাইডের যে ব্যাকগ্রাউন্ডগুলো আছে সেগুলো সমস্যা হচ্ছে, তো সেগুলো আপনাকে আগে পিএনজি করতে হবে। জাস্ট ক্রোম ব্রাউজারে চলে যান, বিজি সার্চ করুন। সার্চ করার পরে উপরের যে ওয়েবসাইটটা আছে চলে যান এবং যে ফটোটি আছে আপলোড করে দিন। দেখবেন অটোমেটিক পিএনজি হয়ে যাবে, ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে যাবে। ডাউনলোডে ক্লিক করুন, ডাউনলোড হয়ে যাবে। সেটি ডাউনলোড যে ফোল্ডার আছে ডাউনলোডে আসবে। এবার আমি ফটোটা ওপেন করবো, ডাউনলোড ফোল্ডারে চলে এলাম। বাস একটু রেজুলেশনটা একটু বাড়িয়ে নেবো, দেড়শো করে দেবো। আপনারা চাইলে আপনার ফটো অনুযায়ী আপনারা করবেন। দেখুন এবার মনে হচ্ছে ঠিক আছে। আপনারা চাইলে আপনার কাস্টমারের ফটোটাকে আগে পিএনজি করবেন। এখানে আরও একটি ফটো দিয়ে আমি ট্রাই করে আপনাকে দেখাচ্ছি, জাস্ট টেস্টিংয়ের জন্য। আপনারা চাইলে অন্য ফটো দিতে পারেন বা নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি অন্য সেমভাবে অন্য একটি ফটো ঠিক একইভাবে পিএনজি করে নেব, নিয়ে জাস্ট দেখানোর জন্য আপনাদেরকে এটা দেখাচ্ছি। আপনারা সিঙ্গেল ফটো দিয়ে করতে পারেন, কোনো সমস্যা নেই। বন্ধুরা, আপনারা পাসওয়ার্ড এক এক করে পাচ্ছেন, আপনারা নোট করে রাখুন, ভিডিওর শেষে গিয়ে এক্সট্রাক্ট করতে পারবেন। দেখুন এটা পিএনজি হয়ে গেছে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে। এবার আমি রোটেশনটা চেঞ্জ করে দেবো যাতে মুখটা ডান দিকে থাকে। ব্যাস একটু বড় করে দেবো হালকা করে, জাস্ট সেটিং করার জন্যে। আপনারা আপনাদের ফটো যেভাবে আপনাদের সুবিধা হয় সেইভাবে আপনারা সেটিং করবেন। এবার নিচের একটু ফেদার দিয়ে জাস্ট একটু লাইন টেনে বা ইরেজার টুল দিয়ে আপনারা নিচের দিকে ইরেজ হালকা ইরেজ করতে পারেন। আমি জাস্ট একটু সেটিং করার জন্য দেখিয়ে দিচ্ছি। ইরেজার টুল নিতে পারেন।
ইরেজার টুল নিলাম এবং অপাসিটিটা একটু কম করে দেবেন, দিয়ে হালকা করে ইরেজ করবেন। দেখবেন মোটামুটি একটু সেটিং হয়ে গেছে। বন্ধুরা, আপনারা এক দুবার যদি নতুন হয়ে থাকেন তাহলে এক দুবার প্র্যাকটিস করবেন, আপনারা নিশ্চয়ই আরও Photoshop সোজা মনে হবে, কোনো সমস্যা নেই। দেখুন মোটামুটি ঠিক লাগছে। বন্ধুরা, যদি আমার কাজের মাধ্যমে যদি আপনাদের কোনো রকম সাহায্য বা হেল্প হয়ে থাকে তাহলে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এরকম প্রচুর ভিডিও আসবে, এক এক করে আসতে চলেছে। একশো দশটা ভিডিও হয়ে গেছে, আরও ভিডিও আসবে, কোনো সমস্যা নেই। ব্যাস ডিজাইন রেডি হয়ে গেছে, এবার শুধু প্রিন্ট দেওয়ার পরে কেমনভাবে প্রিন্ট দেয় আপনারা নিশ্চয়ই জানেন, যেহেতু আপনারা সাবলিমেশনের ব্যবসা করছেন, কীভাবে সাবলিমেশন অন্যান্য প্রোডাক্ট যেমনভাবে মিরর প্রিন্ট হয় আপনারা জানেন। এরকম যদি আপনার অনেকগুলি অনেকগুলি যদি একসঙ্গে অর্ডার আসে, দেখুন এটা এ ফোর আছে, এ এ ফোরের তিনটি ডিজাইন হয় আপনারা জানেন। ব্যাস যেরকম কন্ট্রোল ফ্রি মেরে প্রিন্ট মারে সাবলিমেশনে ম্যাট প্রিন্টে, মনে রাখবেন মোর অপশনে গিয়ে ওটা মিরর প্রিন্ট করতে হবে, এটা যেন আপনাদের মাথায় থাকে। সাবলিমেশন প্রিন্টারে সাবলিমেশন প্রিন্টারের জন্য আপনাদেরকে এল আটশো পাঁচ আমি ইউজ করছি, আপনারাও করতে পারেন। ধন্যবাদ বন্ধুরা।